আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় ইউটিউবের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে ডিভোর্স প্রাপ্ত স্বামীকে পুনরায় আবার ফিরিয়ে পাওয়ার ছোট্ট একটি আমল। তো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। ভিডিওর আগামাথা অনেকে আছে যে মনে করেন যে শেষ পর্যন্ত যে দেখে, একবার শেষে দেখে, মাঝে দেখে, শুরু দেখে, এরকম করে দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। অনুরোধ রইল অনুরোধ রইল আপনার শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন, নতুন ভিডিও দেখতেছেন, তারা শেষ পর্যন্ত দেখেন। দেখার পরে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনাদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যদি কোনো দোয়া, তাবিজ, তদবির কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন। আবার আপনার ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, কথা না বাড়িয়ে আমরা আমাদের মেন কথায় চলে যাই। এটা কিভাবে সম্ভব? আমাদের যাদের স্বামী ডিভোর্স হয়ে গেছে, স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, যে বোন আছে আমরা, আমাদের স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, স্বামী হয়তো খারাপ, দ্বিতীয় বিয়ে করছে, তৃতীয় বিয়ে করছে, এরপর আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, যদি এরকম হয়ে থাকে কারো জীবনে, তাহলে এখন পুনরায় আবার সেই স্বামীকে আপনি চাইতেছেন যে না, আমার স্বামীকে আমারই লাগবো, তখন আপনি এই ছোট্ট একটা আমল করতে পারেন, যে আমলের মাধ্যমে যদি আল্লাহ তাআলা চান গায়েবীভাবে আপনার ফলাফলটা দিতে পারেন। তবে একটা কথা মনে মনে রাখবেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবুর সবুরকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আর যদি আপনার সহি নিয়ত হয়ে, নিয়ত যেহেতু সহি থাকে, পাক পবিত্রতা নিয়ে, তাহলে অবশ্যই আপনি পুনরায় আপনার স্বামীকে ফিরে পাবেন। আর এটার জন্য কি করতে হবে, আপনার গভীর রাতে উঠতে হবে। গভীর রাতে উঠে পাক পবিত্র হয়ে একটানা সাত দিন নামাজ পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ। একটানা সাত দিন তাহাজ্জুদ নামাজ শেষ করে দুই রাকাত নামাজ পড়ে চারটা বা তিনটা বা চারটার দিকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে আল্লাহর দরবারে আপনি কান্না করবেন এবং দোয়া করবেন। এই দোয়ার পাশাপাশি ছোট্ট একটি দোয়া পড়বেন, ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু, হে আমার রব তুমি আমার কথা শোনো, আমার ডাক শোনো। ইয়া গফুর, হে রব আমার ডাক শোনো তুমি। এইভাবে করে আপনি যখন একশত একুশ বার পড়বেন তখন আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবে এবং আপনার মনের চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। তো প্রিয় ভাই এবং বোনেরা, যাদের এই এরকম করে যদি কোনো ডিভোর্স প্রাপ্ত আসামি হয়ে মানে স্বামী হয়ে থাকে, ডিভোর্স প্রাপ্ত যদি কোনো স্বামী হয়ে থাকে, তাহলে ওই স্বামীকে পুনরায় পাওয়ার জন্য আপনার এই ত্যাগ, এই আমল আল্লাহ তাআলা খুশি হয়ে পুনরায় আপনার স্বামীর মনের ভিতরে, মাথার ভিতরে আপনার প্রতি একটা ভালোবাসার জন্ম দেবে। ঠিক এভাবে করে যদি আপনি আমল করেন যেভাবে আমি বললাম, তাহলে অবশ্যই আপনি আপনার স্বামীকে পুনরায় পাইতে পারেন। অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড বলতেছি।
তো আপনাদের যদি কোনো প্রয়োজনীয় দোয়া ইত্যাদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টে জানাইতে পারেন। আমি ইসলামিকভাবে অনেক ভিডিও সবসময় দিয়ে থাকি, সেভাবে করে আপনারা যদি চান তাহলে ইনশাআল্লাহ ওভাবে করে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।